বড়ই পাতা গরম জলে, শুকনাই আমার শাড়ির তলে, বড়ই পাতা গরম জলে, শুকনাই আমার শাড়ির তলে, আতর গোলাম চন্দন মাইকা দে, পাতা সিনে ভাই
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আসসালামু
গরমে।
আছে।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত খুশি কেন?
ভালো ভাই,
বলছি এত খুশি কই থেকে আসলো?
খুশি ভাই, গরমে খুশি, গরমে।
গরমে
গরমে, গরমে খুশি।
হ্যাঁ দেখেন না কি অবস্থা।
তাহলে তো ভাবলাম যে গরু বিক্রি হয়েছে এই জন্য খুশি।
না, গরু বিক্রি হলেও খুশি, না হলেও খুশি। আর ভালো আছি ভাই ইনশাল্লাহ।
তো কেমন আছেন? ভালো আছেন? না, দেখাই তো যাচ্ছে যে ভালো আছেন, ওই জন্য তো গান হাসি খুশি, তাই না?
হ্যাঁ না, দর্শকও আহে, গরু বেচা কিনা টুকটাক ভালোই হইতাছে, খারাপ হ্যাঁ,
শুনেন, আমাকে দুঃখের ভিতরে হাসিটা খুব ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, এই যে এখন যে দুঃখের ভিতরে আছি, ক্রেতা কম কম, ধরেন গরম, গরু বাছুর নিয়ে অনেক কষ্ট আছি, আর ক্রেতার সঙ্গে আসে, ওই সঙ্গে যত গরম থাক যাই কিছু থাক, ওই সঙ্গে খুব ভালো লাগে।
হাসি খুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গত বছর তো এই সময় তো অনেক গরু ছিল গাবতলী হাটে, এবার এত কম কেন?
গত বছরের চাই এবছর কম, মানে অনেক জায়গা বাসা নাই তো।
ক্রেতা গো ঢাকায় যারা আছে তাগো আপনার জায়গা বাসা নাই, গরুটা নিয়ে 4 দিন 5 দিন আগে কোন জায়গায় রাখবে বাসা বাড়ির ভিতরে? তারা এখন এমন ডিসিশন নিছে যে আমরা একদিন কি দুদিন আগে আনবো, আইনে এক একদিন বাবু টাবু আছে, পাড়া প্রতিবেশী আসে, এক এক দেখাইয়া পরের দিন আল্লাহ রাস্তা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রুবেল, আবুল ভাই,
এর লিগে এলে একটু কম।
হ্যাঁ ভাই, 8টা গরু আছে ভাই।
কয়টি গরু আছে? 8টা গরু আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আবার আনবেন তো শেষ হলো নাকি?
শেষ মানে এই গরু আমার 8টা গরু হয়তো 2 ঘন্টার মধ্যে শেষ হইতে পারে। একজনে ফাড়ামালা নিয়ে ফোন দিছে, কো ভাই গরু বেচেন না, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা
মানে 2 ঘন্টার ভিতরে 8টা গরু বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনাকে দোয়া আশীর্বাদে, দশজনের দোয়া আশীর্বাদে, সবার দোয়া আশীর্বাদে 8টা গরু আমার যাইব ভাই।
আচ্ছা, গরু কয়টি দেখি আমরা, একটু এদিকে আসেন।
হ্যাঁ দেখেন, দেখেন,
আমরা যে দেখতে পাচ্ছি শুরুতে একদম সুন্দর গরু, সুঠাম দেহের, হ্যাঁ একদম আবুল ভাইয়ের মতোই দেখতে নাকি?
হ্যাঁ খুব ভালো গরু। আমার গরু একেবারে ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ, ওই যে আমি কই নে বেলে আমার গরু বাবু কালা অমুক শিক্ষিত তা না, আমার গরুর
আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যান মাতবর
মাস্টার গরু। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ইলিশ মাছ।
মাস্টার গরু, ইলিশ মাছ। আচ্ছা, আমরা যে এটার থেকে দেখি, এটা কি মাছ? এটা শুরুতে ওইটা ইলিশ মাছ, এটা এটা সবটি ইলিশ।
এটা ইলিশ মাছ, পদ্মার ইলিশ। হ্যাঁ, এ সত্যি হ্যাঁ চলকেট গরু।
আচ্ছা, এই ইলিশের কয় দাঁত?
এটা 2 দাঁত ভাই, ওজন 4 মণ উপরে আছে।
2 দাঁত। ওজন কতটুকু হতে পারে? 4 মনের উপরে। দাম কেমন?
দাম চাই 55 56, ওই দাম না, একবারে 46।
একবারে 46।
হ্যাঁ হ্যাঁ, একবারে দাম 46, একবারে
46। ভালো করে বলেন, ভালো করে বলেন ভাই।
এই যাবো ভাই, এই যে আপনার
হ্যাঁ,
একবারে।
জন্য অফার আইছে, ঠান্ডা
না
ঠান্ডা অফার।
ঠান্ডা ভাত,
না না, ওগর ঠান্ডা খাই না।
আচ্ছা, এখন খাবে না। 46 মানে 146 না?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ,
তাহলে আপনারা কি খেয়াল
খালি 46 না তো?
না না, 1,46,000।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি খালি 46 কিনা আবার। আচ্ছা, পরেরটা, পরের লিস্টটা হ্যাঁ,
পরেরটার দাম চাই 60।
60।
কি চাঁদপুর ইলিশ?
হ্যাঁ, এটা 4 দাঁত।
কয় দাঁত এটা? 4 দাঁত।
হ্যাঁ, দাম চাই 60, ওই দাম না, একবারে আপনার দাম হইলো 48।
আচ্ছা, এটা 4 দাঁত। হ্যাঁ, কত? একবার 48।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 48। আচ্ছা, পরের এটা, এটা কোন জায়গার ইলিশ?
এটাও পদ্মার ইলিশই।
এটা পদ্মার ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের ইলিশ নাই, সব পদ্মা।
চাঁদপুরের ইলিশ নাই? ও, সব পদ্মা। আচ্ছা, একসাথে।
ওই চাঁদপুর আর পদ্মা একসাথে।
বলাইয়া নদী।
এটা কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত।
এটাও 4 দাঁত।
হ্যাঁ, এটা হচ্ছে 4.5 মণ আছে, 4.5 মণ।
কতটুকু ওজন হতে পারে? 4.5 মণ।
হ্যাঁ, এটার দাম চাই 65, একবার 50 হলে বেচবো।
কেমন দাম আশা করতেছেন? 65। একবার 50, আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরের এই ইলিশটা? হ্যাঁ,
এই ইলিশটার দাম চাই 55 52, ওই দাম না, একবার 45।
55 52, একবারে 45।
হ্যাঁ,
আচ্ছা, একবারে 45, আর কোনো সুযোগ নেই।
না সুযোগ নেই।
কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত।
ওজন কতটুকু হতে পারে?
ওজন হলে আপনার 150 কেজি ভালো আছে আর কি, 4 মনের একটু কম আছে।
হ্যাঁ, 4 মনের একটু কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরের?
আমার অন্য গরু দাম যাই হোক ওজন ঠিক কম, ওই যে 4 মনের গরু 4.5 মন কম হইলে হচ্ছে ভুয়া কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হইলে মিছা কথা কয়ে ব্যবসা করবো না, আমরা 12 মাসের ব্যবহারী।
আচ্ছা। আর এইটা কয় দাঁতের?
এটা ভাই 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা 150 কেজি।
এটা ওজন কতটুকু হবে? 150 কেজি না?
হ্যাঁ,
তো এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছে 48 50, ওই দাম না।
48, 48 50 না?
হ্যাঁ, 42 হলে বেচা যাবো।
তাহলে কোন দাম? 42, একদম 42।
হ্যাঁ, একদম 42।
আচ্ছা, একদম 42। আবুল ভাইয়ের ইলিশ, আবুল ভাইয়ের ইলিশ একদম 42। তারপরেরটা?
ওইটা ওই 42।
এটাও 42, তার মানে এটাও একই ওয়েটের।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি আবুল ভাইয়ের। আর তারপরে এইটা?
এই যে একটা গরু আছে 3.5 মণ ভালো আছে, দাম পড়বো 26।
হ্যাঁ, 26।
হ্যাঁ, 100 টাকা কম দিলে হইব না, 100 কম দিলে হইব না।
আচ্ছা, 100 কম দিলেও হবে না। আচ্ছা, দাম পড়বে 26। আচ্ছা দর্শক, আমরা আরো আছে, এটাই শেষ নাকি?
এই আরেকটা আছে। হ্যাঁ,
তাহলে এই ইলিশটা কতটুকু হবে?
এটা 3 মণ 10 আছে ভাই।
3 মণ 10 সের।
হ্যাঁ, একবার 16 হইলে বেচা কিনা হইব, একদম 116।
আচ্ছা, 116।
হ্যাঁ, 100।
কতটুকু ওজন হতে পারে?
এটা 3 মণ 10 আছে।
3 মণ 10 সের।
হ্যাঁ, 3.5 মণ একখানা হইতে পারে, কোরবানির জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
ডারামটা টানি তো 116।
116। আচ্ছা, তো দর্শক আমরা আবুল ভাইয়ের ইলিশগুলো দেখানোর চেষ্টা করলাম।
না, ওটা আমার না, ওটা খুব
আবুল ভাই, কি অফার আছে ক্রেতাদের জন্য?
হ্যাঁ ভাই, আইবো ইনু বয়মু সেবা আমাদের ফেনার তলে বয়মু, যা ইচ্ছা তাই খাইবো, বিরিয়ানি খাক, তেহারি খাক, কুক খাক, সেভেন আপ খাক, যা খাইবো খাইমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা তো ভাই আজকে আপনি 10,000 টাকা দিলাম, টেহাটা তো যাইবো না, একটা সম্মান জিনিসটা হচ্ছে বড়, টাকা পয়সা দিয়ে সবকিছু পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে মানে পেট ভরে খাওয়া, এটাই অফার, এটা আবুল ভাইয়ের অফার।
হ্যাঁ, পেট ভরে খাওয়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, পেট ভরে খাওয়া, যে যত খুশি খাইতে পারেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আবুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর তো দেই নে, এই যে শয়তানি ময়তানি করে এই জন্য দেই নে ভাই।
হ্যাঁ, শয়তানি করে কারা?
শয়তানি করে পোলা বানে, আয় পোলা বানে শয়তানি করে
শয়তানি করে?
আবুল ভাই, এবার কুরবানি দিয়ে কতগুলো গরু বিক্রি করার
ভাই। আমার এই তরে 60-70টা গরু বেচা কিনা হয়েছে,
এ পর্যন্ত হয়েছে 60-70টা।
হ্যাঁ, সামনে আশা করছিলাম বেলা 70-80 একই দিনে, এখন
আর সামনে কি আশা করা যায়?
আচ্ছা,
আল্লাহ কি করে জানি।
তো সব মিলে 2024-এ যে কুরবানি দিয়ে বাজার আসলে কিরকম যাবে আপনার ধারণা কি?
কেমন?
ধারণা গত বছর তো এই বছর বাজার খারাপই, বাজার ভালো আর কই। গত বছর তো 100 গরু বেচছিলাম, পরে 3-4 লাখ টাকা কামাইছিলাম আগরি।
এইবার তো এখনো সময় হয়নি।
আর এই বছর তো গরু বেচা হয় না।
আরে পাগল, এখনো
একদিন আর দুই দিনে কি, একদিন দুই দিনে কি হইব?
4 দিন আছে এখনো, ধরো
একদিন চার দিনে কি হইব? বেশ মই না কিন মই যায়, আর বাবা নেই মই না কি
প্রতিদিন 10 টাকা করে আবার এসে তার 40 টাকা বিক্রি করে
দর্শকদের আরেকটা গান শুনেন না?
ভাই দুর্বল
আর হয় না,
দুর্বল ব্যাটারি ফিউজ।
গাড়ার কেউ
ব্যাটারি ফিউজ।
হ্যাঁ,
এই হারায় যাই না, যাই আবার সকালে আবার আহি, আবার ওই যে গরু বাস
হ্যাঁ
আপনারা তো তাও
করানো
হ্যাঁ হ্যাঁ,
ধরেন যে যাও ডিউটি করেন একটু ঘুমান, আমার সেই ঘুমটা আছে, গোসল
আমি করা ডিউটি হয়।
আচ্ছা,
আছে, খাওয়ন ঠিক মতো খাওয়ন নাই, একইভাবে চার পান নিয়ে ব্যস্ত
আচ্ছা, খাওয়ানো নাই।
মানুষ, খাওয়ানো আছে সময় নাই।
ওই মানে বিশ্রাম নেওয়ার আসলে সময় নেই।
না,
ও ভাই নম্বরটা নেন।
ফোন নাম্বার, এই রুবেল ভাই ফোন নাম্বার বলেন তো আবুল ভাইটা।
এই যে হ্যাঁ,
0174
ওই যে মাইক্রোফোনটা ওদিক গেল।
ভালো ভালো ফালাম তো কালকে দিয়ে দিস.
01।
হ্যাঁ
0174 03
হ্যাঁ
দিছ, নিয়েছ
হ্যাঁ হ্যাঁ,
27 113।
এই গরুর মধ্যে ফেলা হবে।
আবুল বয়াতি, আবুল সরকার।
আবুল, ও আবুল সরকার।
হ্যাঁ, ওই শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক,
হ্যাঁ,
হ্যাঁ সেটা।
হ্যাঁ
সালাম আলাইকুম। বড়ই পাতা গরম জলে, শুকনাই আমার শাড়ির তলে। বড়ই পাতা গরম জলে, শুকনাই আমার শাড়ির তলে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আতর গোলাম চন্দন মাইকা দে সজনী তোরা, আতর গোলাম চন্দন মাইকা দে। পাটা সিনে ভাই গরমে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।